দাড়িটা ছাড়তে হবে, এই জন্য কি প্রধানমন্ত্রী হওয়া লাগবে, প্রশাসন লাগবে, হাইকোর্ট লাগবে? আপনাকে কেউ বাধ্য করে দাড়ি কাটতে? দেখো মুড়ি করে রাখো কেন? হ্যাঁ, খেজুর গাছের মুতার মতো লাগে, তাল গাছের মুতার মতো লাগে, মনে হচ্ছে আমেরিকার স্কেল দিয়ে কাটছে। দেখো কেন কাটো তুমি? তোমাকে কি বাধ্য করেছে? তুমি টাকনুর নিচে প্যান্টটা পরো কেন তুমি? তোমাকে কি র্যাব বলেছে, আইন বলেছে তোমাকে টাকনুর কাপড় পরতে হবে? দেখো সত্তর বছর বয়স হয়ে গেছে তোমার, এখন পর্যন্ত প্যান্টটা কাটতে পারোনি, এই ইমান তোমার মধ্যে নাই, টাকনুর উপরে প্যান্টটা উঠেনি তোমার, ইবাদত করে কি লাভ? হাদিস কি জানে না? আমি যদি বিশ্বাস করি আল্লাহ আরশে আছেন, এই বিশ্বাস করলে আমার কি ফাঁসি হবে? তো বিশ্বাস করো না কেন? এই জন্য কি রাষ্ট্রপ্রধান হওয়া লাগবে? এই জন্য কি সেনাপ্রধান হওয়া লাগবে? বুকের উপরে হাত বাঁধে সহি হাদিস সালাত আদায় করতে হবে কি? এই জন্য কি রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হওয়া লাগবে? হ্যাঁ, এটাই পারে না। ও আমরা আবার রাষ্ট্রপ্রধান হয়ে তাহলে কি করতে পারবো? বুঝেননি কথা? বুঝেন আমার ভাষাটা বুঝেননি মনে হয়। সুদ খেতে কি বাধ্য করেছে? সুদ খান কেন আপনি? ব্যাংকে চাকরি করেন কেন আপনি? ডোমগিরি সবাই করে, মুসিগিরি সবাই করে, ম্যাথরগিরি সবাই করে। তা আপনি ব্যাংকে চাকরি করতে গেলেন কেন? ব্যাংকে চাকরির লোক আছে না, তারা করবে, আপনি গেলেন কেন? ছাড়েন তো দেখি। এটাকে আপনাকে বাধ্য করেছে? কেউ বাধ্য করেছে? বাধ্য করেন। করেন কেন চাকরি সেখানে? আপনি পাসপোর্ট অফিসে বসে কেন ঘুষ খান? আপনাকে কেউ বাধ্য করে? বিদ্যুৎ অফিসে বসে ঘুষ খান কেন আপনি? কাস্টমসে বসে ঘুষ খান কেন আপনি? ভূমি অফিসে বসে আপনি ঘুষ খান কেন? সচিবালয়ে বসে আপনি ঘুষ খান কেন? আপনি একজন ডিসি হয়ে, এসপি হয়ে আপনি ঘুষ খান কেন? আপনাকে কেউ বাধ্য করেছে? শয়তানি করার জায়গা পান না আপনি? বলে এগুলো সরাতে হলে কি লাগবে? আগে রাষ্ট্র ক্ষমতা লাগবে। স্বপ্ন দেখতেই থাকেন। আল্লাহ নবীকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ভাষাটা কি? ওয়ামা ওয়ামা আকসারুন নাস লাউ হারাস্তা বিমুমিনিন, একশো তিন নম্বর আয়াত সূরা ইউসুফ। আল্লাহ বলেছেন, মোহাম্মদ শোনো, তুমি যদিও চাও, যদিও প্রত্যাশা করো, খুব আগ্রহ করো, তবু সব মানুষ ঈমান আনবে না। এটা তো পাশ হয়ে আছে। এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুমিনদের ভোট নিয়ে জীবনে কোনোদিন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যাবে? লাগবে গণ অভ্যুত্থান। কি লাগবে? গণ অভ্যুত্থান লাগবে। এক তাকবীরে দুই পাঁচ কোটি এই নাস্তিক সবাই ডুবে যাবে ইনশাল্লাহ। এটা হলো গণ অভ্যুত্থান লাগবে। আর নবী রাসূলুল্লাহকে সবাইকে রাষ্ট্র চালাইছেন, তাহলে বাকিরা যারা চালায়নি তারা কি আমাদের মধ্যে বলদ না?
বুঝেননি কথা? কয়জন চালাইছে রাষ্ট্র? পাঁচজন। পাঁচজন চালাইছে, তাহলে বাকি সব নবী রাসূল কি বলদ? জাহেলের মতো কথা বলেন কেন এটা? আর এটা কে দেন? আল্লাহ দেন। এইটাই তো ঈমান আনতে পারেননি এখন পর্যন্ত, এই জন্য খালি ঘুরে বেড়াচ্ছেন। এই যে ইউনূসের কোন রাজনৈতিক দল ছিল? করেছে? আগে কি প্রধানমন্ত্রী ছিল? এই ডক্টর ইউনূস সাহেবকে কে বসাইছে? হ্যাঁ, এই যে আপনি ইউনূস বাদ দেন, এই যে আসিফ আর নাহিদ, একে সরান তো দিকে পারেন কিনা দেখেন, আপনার উজু ছুটে কিনা, খালি বলেন এদের বিরুদ্ধে, আপনার কি অবস্থা হয় দেখেন। একে কে করেছেন এগুলো? ওরা কোন রাজনৈতিক দলের সদস্য ছিল? ছাত্র দল করেছে? ছাত্রলীগ করেছে? কি এগুলো কোত্থেকে আসছে এরা? এটাও বুঝে আসে না আপনাদেরকে। এত বছর এত বছর এত করলেন, কিন্তু শেষে আল্লাহ কাদের মাধ্যমে মুক্ত করলেন? এরাও কখনো স্বপ্ন দেখেনি। ছয়ই আগস্ট ঘোষণা দিয়েছিল, হঠাৎ করে পেঁচ দিয়ে বলে দিল না আগামীকাল পাঁচই আগস্ট ঘেরাও হয়েছিল। এটা এগুলো ফাইসালা কখনো মানুষের মাথা থেকে হওয়ার কথা না, কোত্থেকে আসছে? কিন্তু এর আল্লাহ শুকরিয়া আদায় করছে না, আল্লাহ করেছেন। আবার তো ধাক্কা দিতে পারেন আল্লাহ, পারেন না? অহংকার করতে হবে না। এইটা এখন পর্যন্ত ঈমান আনতে পারি না, যাকে ইচ্ছা তাকে কি। হম আমেরিকায় কি করলেন আল্লাহ? সবাই ফাইনাল, আবার বাইডেনের ক্ষমতা আসছে, কমলা হারিস আসছে, কিন্তু এমন কাজ করে দিছে আল্লাহ। হামলা করো এবার ফিলিস্তিনে, বাইডেনকে আল্লাহ শাস্তা করে ছেড়ে দিছে। আমি বাইডেনের পক্ষেও না, ট্রাম্পের পক্ষেও না, দুইজনই শয়তান। কিন্তু চোখে দেখা যেটা, ফিলিস্তিনকে যেভাবে শেষ করে দিল, তাই না? হামলা করা অবস্থায় ভোট হচ্ছে, তা আল্লাহ অপমান করবে না? বুঝেননি কথা? কে করেন এগুলো? আগে এই বিশ্বাসটা আগে করেন, তাহাজ্জুদ আগে দোয়া করেন, এইটাকে জানতে হবে। খালি মুখ খুলে দেখেন ইউনূস সরকার চায় না, আপনার কি করে শেষ দেখেন খালি। যার কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, রাজনৈতিক দল ছিল না, এ কেউ নাই, পার্সন ওয়ান একমাত্র, সেই সমিতি দ্বারা দেশ চালাচ্ছে। আল্লাহ যেভাবে করে ওইভাবে করে, এই পোলাপল টোলাপন দিয়ে চালাচ্ছে আল্লাহ। ওই আপনার তো সাহস হচ্ছে না, এর ধাক্কা দিয়ে নামায় দিয়ে দেন দিতে পারেন কিনা আপনি? সাহসই না আপনার ধাক্কার দেওয়া। এগুলো ক্ষমতা কে রদবদল করেন? আল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। কে বলছেন? এই আয়াতের প্রতি বিশ্বাস নাই আপনাদের, এই আয়াতের প্রতি বিশ্বাস নাই। আপনি কি কনফার্ম যে তারেক রহমান এখন রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে?
তো এই ইমানটা অন্তত আনেন। কোত্থেকে বসে গেল রে ভাই, এ চলে গেল দেশের বাহিরে। কোথায় চলে গেল? ফ্রান্সে চলে গেল। তারা ডক্টর ইউনূস সাহেব ধরে নিয়ে এসে বসা দিয়েছেন আপনারা। বিএনপি বলছে আমাদের মনোনীত ব্যক্ত ব্যক্তি হলেন ডক্টর ইউনূস। চিন্তা করতে পারছেন? আর ছাত্ররা তো বলছে তাকেই করতে হবে, তাই না? এটা কে করে দিয়েছেন? খালি ইউনূসের বিরুদ্ধে বলে দেখেন, আপনার আপনার মাথা চুলে একটাও থাকবে না। এমন একটা অবস্থা আল্লাহ করতে পারেন। তা আল্লাহ এই দেশে কি ইসলামিক ব্যক্তি দ্বারা একজনকে বসায়া চালাতে পারেন না? এই ফখরুদ্দিনকে কে নাজিল করেছিল? তোমরা নাজিল করেছিলে? এই ছেলেরা বলে আমার নেতা তোমার নেতা, কি বলো? অমুকের চরিত্র কি মলের মতো পবিত্র। তুমি যে ঘুরে বেড়াও, এটা এইটা কে করে? কোথায় থেকে ফখরুদ্দিন নাজিল হলো? হয়ে কি করলো? একবারে একবারে দুই বছর দাপটের সাথে রাষ্ট্র চালায় বেচারি আমেরিকাতে বসে আছে, সুখে হুঁকা কাচ্ছে। কে বসায়? হ্যাঁ, যুগে যুগে আবারও আসবে, আবারও আসবে, তোমার সুখ হবে না। যতদিন ইউনূস সাহেব আছে ততদিন এরকম ফাঁকা পুক্ত পরিষ্কার ঝাড়া বক্তব্য চলবে এখন ইনশাল্লাহ। ফখরুদ্দিন যখন ছিল তখন যেমন হয়েছে, খালি থাকতে দিচ্ছেন না কেন, থাকতে খালি কুরকুরাচ্ছে, এই নির্বাচন দেয় না কেন, এই নির্বাচন দেয় না কেন, ভালোই তো চলছে, চালাতে দেন না কেন? চুরি করা যাচ্ছে না যে এখন, যাচ্ছে চুরি করা, এরা কি এক কাপ চাও খাওয়া যায় না, কি মুসিবতে আছে এরা। হ্যাঁ, চিন্তা করেন, সব নাকি করবেন আপনারা, অথচ সব কমিটি গঠন করেছে, কমিশন গঠন করেছে। কেন গঠন করলো? এই লোকের প্রতি আস্থা যদি না থাকে, এই সরকারের উপর যদি আস্থা না থাকে, চালাচ্ছে কেমনে? আল্লাহ কিভাবে পারেন? আপনি এই দোয়াটা করেছেন কোনোদিন? আল্লাহ তুমি একজন অভিভাবক আমাদেরকে দাও যিনি ইনসাফ প্রতিষ্ঠা করবে, ইসলামের আসল রূপটা প্রতিষ্ঠা করবে। আপনি দোয়া করতেই তো পারবেন না, কারণ একজন তাওহীদপন্থী ব্যক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আপনার মাজার ব্যবসা শেষ থাকবে। আপনি ইসলামের নামে যে রাজনীতির ব্যবসা করছেন শেষ, একবারে লাল বাতি জ্বলবে, কিচ্ছু থাকবে না তখন। এই দোয়াটাই তো বের হবে না, বের হবে? এই সমস্ত ফালতু কিছু চলবে না, গাঁজাখড়ি চলবে না এক সময়। তবে একদিন স্বাধীন হবে বাংলাদেশ ইনশাল্লাহ। সেদিন মাজার পূজা থাকবে না, কবর পূজা থাকবে না, শিরিক বিদাত জাহিলিয়াত থাকবে না। এই বস্তা পচা গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, এই পুঁজিবাদ, সাম্যবাদ, এই গোষ্ঠী থাকবে না, পবিত্র হয়ে যাবে বাংলাদেশ ইনশাল্লাহ।
ওই দিন দরকার। অপেক্ষায় থাকেন, দোয়া করতে থাকেন, আপনাকে কিছু করা লাগবে না। সালাত পড়ে শুধু দোয়া করবেন, আল্লাহ নিজের তাওহীদের উপরে থেকে দোয়া করবেন, আল্লাহ তুমি এই দেশটাকে তাওহীদের দেশ হিসেবে কবুল করে নাও। বলতে পারবেন আপনি? মানুষ বুঝে না। এই হেফাজতের একজন ব্যক্তি, খেয়াল করেন, হেফাজত তেরো সালে গঠন হলো, তাই না? আচ্ছা, মুফতি শফিকে কেউ চিনত? হ্যাঁ, তার ডাকে শাপলা চত্বরে পাঁচই মে কিভাবে সবাই অংশগ্রহণ করলো? একদিনে গোটা জাতি চিনল যে বুড়া একটা লোক মুফতি শফি আছে। তাকে কেউ চিনত? পরিচয় করান কে? এটা বিপ্লব। বিপ্লব যখন হয় কাকে কোথায় বসায় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।